এই সূরা ফাতিহার আমল এত যে পাওয়ারফুল, আমি নিজে আগেও জানতাম না। সুবহানাল্লাহ। সূরা ফাতিহার আমল এতটা যে গুরুত্বপূর্ণ, কেউ যদি সঠিকভাবে সূরা ফাতিহার আমল করতে পারে, আপনি এই ভিডিওটি দেখার পর অনেক খুশি হয়ে যাবেন। আশা করি আমার জন্য দোয়া করবেন। এটা আমার জন্য দোয়া করার জন্য আজকের এই ভিডিওটি। এমন একটি গুরুত্বপূর্ণ আমল আমি আপনাদেরকে শিখিয়ে দিতে যাচ্ছি, সূরা ফাতিহার আমল কোন নিয়ম করলে কি লাভ, কি ফায়দা, কি ফজিলত। এই সূরা ফাতিহার ভিতর এত ফজিলত লুকায়িত রয়েছে, আমরা অনেকেই জানিও না। সুবহানাল্লাহ। সূরা ফাতিহা এটা এমন এক সূরা, সূরা ফাতিহার সাতটি নাম রয়েছে। এই সূরা ফাতিহার সব সমস্যার সমাধান এমন একটি সূরা, সূরা ফাতিহা, যেটা আমরা নামাজের প্রতি রাকাত নামাজের মধ্যে আমরা যে সূরা ফাতিহা পড়ি, আপনি যদি সঠিক নিয়মে সূরা ফাতিহার আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনি ফল পাবেন। তবে একশো পার্সেন্ট আপনাকে আপনার বিশ্বাস থাকতে হবে, আল্লাহর প্রতি ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। এই সূরা ফাতিহা ফজরের সুন্নত নামাজের পর ফরজের আগে মধ্যবর্তী যে সময় আছে, এই সময়ের মধ্যে সূরা ফাতিহা কতবার পড়লে কি ফজিলত, আমি আপনাদেরকে সেই সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। দয়া করে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমি কথা বাড়াচ্ছি না, আমি সরাসরি মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। আলোচনায় চলে যাওয়ার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। সূরা ফাতিহা কেউ যদি ফজরের সুন্নত নামাজের পর ফরজের আগে একুশ বার সূরা ফাতিহা যদি কেউ পাঠ করে, এক নম্বর কি লাভ? সে দরিদ্র হলে সে অর্থশালী হবে, আল্লাহ দারিদ্রতা দূর করে দেবে। ঋণগ্রস্ত থাকলে ঋণ মুক্ত হয়ে যাবে, দুর্বল থাকলে আল্লাহ তাআলা শক্তিশালী বানিয়ে দেবে, সকলের অনুরক্ত বা ভক্তিভাজন হবে, সকলের ভালোবাসার পাত্র হবে সে। সুবহানাল্লাহ। শত্রু সুখে ভয়ঙ্কর ও বন্ধু বন্ধুর নিকট প্রিয় হবে, শত্রু দেখলে তাকে ভয় পাবে। সুবহানাল্লাহ। উক্ত নিয়মে কেউ যদি সূরাতুল ফাতিহা ফজরের সুন্নতের পর ফরজের আগে চল্লিশ বার যদি সূরা ফাতিহা পাঠ করে, সে হারানো চাকরি ইনশাআল্লাহ ফিরিয়ে পাবে, যদি সে চাকরির নিয়তে এই আমলটি করে। যদি চাকরি হারিয়ে ফেলে, চাকরি না থাকে, হ্যাঁ, চাকরির উদ্দেশ্যে যদি আমলটি করেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলার এই সূরার উসিলায় আপনার চাকরির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবেন।
হুম শুধু তাই নয়, এখানে শেষ নয়, সূরা ফাতিহার আরো অনেক ফজিলত রয়েছে। যদি বন্দা স্ত্রী লোক, অর্থাৎ যে স্ত্রীর কোনো সন্তান হয় না, হুম সে যদি সন্তান লাভের উদ্দেশ্যে যদি সূরা ফাতিহা প্রতি রাত্রে প্রতি ফজরের সুন্নত নামাজের পর ফরজের আগে চল্লিশ বার পাঠ করে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা নিঃসন্তান মহিলাকে আল্লাহ তাআলা সন্তান দিয়ে দেন, আল্লাহ সন্তানের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। শুধু এখানে একই নিয়মে আপনি যে সূরা ফাতিহা যদি একচল্লিশ বার ফজরের সময় পড়েন, যে উদ্দেশ্যে পাঠ করবেন ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা আপনার সকল নেক উদ্দেশ্যকে পূর্ণ করে দেবেন। এই সূরা ফাতিহা একচল্লিশ বার পড়ে আপনি যদি পানি কোনো পানিতে ফু দিয়ে আপনি কোনো রোগীকে পান করান, জাদুগ্রস্ত রোগী, হ্যাঁ, অথবা অসুস্থ কোনো রোগীকে যদি আপনি এই সূরা ফাতিহার পানি পড়া যদি ফু দিয়ে তাকে যদি খাওয়ান, ইনশাআল্লাহুল আজিজ সমস্ত রোগ থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দিবেন। সুবহানাল্লাহ। তবে বিশ্বাস থাকতে হবে, ইয়াকিন থাকতে হবে, বিশ্বাসের সহিত আমল করতে হবে। সূরা ফাতিহার একটি নাম হলো সূরাতুশ শাফা, সমস্ত রোগের শাফা। আল্লাহ তাআলা সমস্ত রোগ থেকে শাফা দিবেন সূরা ফাতিহার বরকত। এই জন্য আমাদের বেশি বেশি উচিত সূরা ফাতিহার আমল করা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান। তবে ও আরেকটি কথা, কোন নিয়মে পড়ব নিয়মটা আমি আপনাদেরকে শিখিয়ে দিতেছি। সূরা ফাতিহা পড়ার নিয়ম হচ্ছে আপনার বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহার প্রথম আয়াতকে মিলিয়ে পড়বেন। যেমন আমি বলতেছি আপনাদেরকে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, মিমের সাথে লামকে মিলাই দিবেন। এভাবে আপনি পড়েন, ইনশাআল্লাহ ফজিলত পাবেন, ফল পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।